শোনা যায় এক কিংবদন্তির কথা, এক অন্ধকার ঘরের শেষ দরজা। বলা হয় ওটা খুললেই সব শেষ, বা হয়তো নতুন শুরু। আর সেই কিংবদন্তির টানেই এক ঝড়ের রাতে রুদ্র নামের একজন গেল সেই বাড়িতে। ব্যাপারটা রুদ্রকে এতটাই টেনেছিল যে সে আর নিজেকে আটকাতে পারেনি। ভেতরে ঢুকতেই নাকে এলো পুরনো কাঠ আর ছত্রাকের গন্ধ। বাতাসটা কেমন যেন ভারী। সিঁড়ি দিয়ে ওঠার সময় তার মনে হচ্ছিল কেউ যেন ঠিক পেছনেই নিঃশ্বাস ফেলছে। আর অবশেষে সে খুঁজে পেল সেই ঘরটা। সামনে পরপর চারটে দরজা। প্রথম তিনটে দরজায় কিছুই ছিল না, কিন্তু চতুর্থ দরজাটা ছিল একদম আলাদা। একদম মসৃণ কালো একটা দরজা, আর ঠিক মাঝখানে একটা অদ্ভুত লাল চিহ্ন। দরজাটা ছোঁয়া মাত্রই নিস্তব্ধ ঘরটা একটা ফিসফিস শব্দ শোনা গেল। একটা ঠান্ডা কণ্ঠস্বর যেন প্রশ্ন করল, তুমি কি নিশ্চিত? কিন্তু রুদ্র সেই সতর্কবাণীকে পাত্তা দিল না। সে দরজাটা ঠেলে খুলেই ফেলল। ভেতরে কোনো ঘর ছিল না, ছিল শুধু একটা অন্ধকার সরু রাস্তা। ভেতরে পা রাখতেই টর্চটা দপ করে নিভে গেল। চারিদিক খুটখুটে অন্ধকার। সেই ফিসফিসানিটা আবার ফিরে এলো। এবার বলছে, সামনে যাও। মনে হচ্ছিল কোনো এক অদৃশ্য শক্তি তাকে সামনের ওই আলোর দিকে টেনে নিয়ে যাচ্ছে। আলোটা কাছে আসতেই বোঝা গেল পথের শেষে কি আছে। ওটা ছিল আরও একটা দরজা, আর তাতে পরিষ্কার করে লেখা ছিল তার নিজের নাম। কিছু বোঝার আগেই পায়ের নিচের মাটি সরে গেল। সে এক অতল অন্ধকারের মধ্যে পড়তে থাকল। হঠাৎ রুদ্রর ঘুম ভেঙে গেল। সে নিজের বিছানায়, বুকটা তখনও ধরফর করছে। তাহলে কি পুরোটাই একটা দুঃস্বপ্ন ছিল? কিন্তু স্বপ্নটা কেমন যেন সত্যি মনে হচ্ছিল। নিজেকে শান্ত করতে সে ঘরের চারিদিকে তাকাল, কিন্তু যা দেখল তাতে তার ক্যালেন্ডারের ঠিক পাশে একটা নতুন দরজা, ছোট, কালো, আর তাতে সেই লাল চিহ্নটা। আর দরজাটার পেছন থেকে ভেসে এলো সেই কণ্ঠ, এবার তোমার পালা।